মিশুককে সকালবেলা ওকে একেই তো শরীরটা খুব খারাপ, দুর্বল, তার মধ্যে বলো তো দুটো ব্যাগ আর কোলে নিয়েছি।
রোদ। শিব বাবা, হ্যাঁ শিব বাবা, দেখো না শিব বাবা, শিব বাবা আমার কথা শোনে, হ্যাঁ শোনে শোনে শিব বাবা।
আমি ভেবেছি অত ভাই থাকবে, ভাই থাকলে ভাই মোড়টা থেকেই নিয়ে চলে যায়। ভাই আজকে নেই, ভাই কাজে বেরিয়ে গেছে। ওকে ফোন করলাম, আর টোটোটাও এমন, স্কুল যাবে তো অনেকটা, বললো ভেতরে ঢুকবে না, কি করবো।
আমি কে? আমি কে? হ্যাঁ দাদু, শিব বাবা রে, ওই দাদু শিব বাবা।
এ দেখো এখানে আমাদের একটা শিবের মন্দির রয়েছে বাড়ির সামনে।
আরে বোম শঙ্কর, বোম শঙ্কর, বলো বোম শঙ্কর,
আমাদের এদিকটা না খুব সুন্দর, মানে ফ্ল্যাট বা বেশ অনেক জায়গা রয়েছে, মানে ফ্ল্যাট ফ্ল্যাট নেই, শুধু বাড়ি।
বলো বোম শঙ্কর,
আর কত জায়গা দেখো, ফাঁকা ফাঁকা জায়গা, ঠান্ডা ঠান্ডা, বেশ অন্যরকম পরিবেশটা, গ্রাম্য গ্রাম্য।
বোম শঙ্কর। কি হলো ছাতারা তুমি?
এই হচ্ছে, হ্যাঁ মেয়েটা লাল হয়ে গেছে।
শর্ট লেগ, শর্ট লেগ, হ্যাঁ মেয়েটা লাল হয়ে গেছে।
আসলে ও যদি সাড়ে নটার সময় আজকে ওর পাশে রয়েছি আমি, একটু উঠলে মেয়ে বুঝে যাবে যে উঠে যাচ্ছে কি কারণ।
এই গরমই তো বেরোয় না না। কি জামা পরে এসছিস রে আমার বাড়িতে? কি জামা পরে এসছে রে তোর মা?
আমি যে উঠে একটু ঝটঝট করে করে নেবো সেও করতে পারি না।
হ্যাঁ মা, কি জামা পরে এসছে এটা?
ভালোই হয়, আমারও রেস্টটা সকাল হয়, তারপর থেকে পুরো যুদ্ধ চলে, যুদ্ধ যুদ্ধ। রোজ হয় না, কোনো কোনো দিন আবার তাড়াতাড়ি উঠে পড়ি, ও যদি আবার নড়ে তখন চলে আসি।
এটা কে জামা না ওটা কে? হ্যাঁ ঠিক, হাঁটি
এই হচ্ছে আমাদের মাথার ছাদ দেখো।
হাঁটি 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 হাঁটি।
হ্যাঁ কি এই এই বাড়ি যাবি? হ্যাঁ ঠামবাড়ি যাবি? ঠামবাড়ি চলে যাবি না মামার বাড়ি থাকবি?
বল বল না,
ঠামবাড়ি যাবি?
বল না,
হ্যাঁ হ্যাঁ চলো।
না না। এটা পুকুর, হাঁস কই দাদু?
পুকুর আমাদের বাড়ির পেছনটাও দেখো এখনো এরকম গিয়ে এরকম।
পুকুর পুকুর,
এইবার হেঁটে আজকে অনেকটা হেঁটেছি। হ্যাঁ
গরম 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 গরম, বলে গরম গরম গরম।
এই দেখো আমার মাথায় ছাতা নেই, এটাই হয়।
ছাতা ছাতা
সুদের থেকে এই আসলের থেকে সুদের দাম বেশি, এই যে তার প্রমাণ, তার প্রমাণ দেখো। এই সব চলে আসবে,
পালায় আচ্ছা।
পকোড়া।
বিকেলে বানাবো। কিছু নিয়ে আসতে পারলাম না, না এই টোটোটা কোথাও থামো থামলো না।
বাবা, এই গরমে রোদে রোদে কি জামা ছিল।
বিকেলবেলা খাবো, হ্যাঁ আমরা বিকেলবেলা আনবো সব। হ্যাঁ
মিঠে মাথাটা টুপি দিয়ে আনিস নি কেন?
নো টুপি টুপি আর দেয়নি খন। এই যে হচ্ছে আড্ডা হচ্ছে। আর এই এর এর ভেঙে কোমরে ক্র্যাক দিয়েছে, পড়ে গেছে। কি করে পড়লি বল? ঘটনা ঘটিয়েছে করে এখন মামার বাড়িতে এসেছে। মামার বাড়িতে এখন এক সপ্তাহ ট্যুর ট্যুর এক সপ্তাহ কেন থাকবি বললি?
কালকেই পালাবো। সোমবার থেকে স্কুল, পরশু দিন থেকে মহরমের রথের রথ মহরম।
পড়ে গেছে, পড়ে গিয়ে কোমরে ক্র্যাক হালকা। তো এখন সেই নিয়ে ডাক্তার দেখিয়ে একটু রেস্টে বলেছে, তাই জন্য মামার বাড়িতে এসেছে রেস্ট নিতে আমাদের সত্যি মিনা কুমারী।
বৃষ্টি আসবে এক্ষুনি।
হ্যাঁ বসে এখানে রেস্ট করছি, ভাবলাম দুদিন রেস্ট করতে আসবো।
যেখানেই থাকি না কেন, নিজের বাড়িতে যতক্ষণ না আসছি আমার শান্তি। আমি ইলেকশন ডিউটি করেই পারলে।